আসমা, আসমা, তুই ঘরে আসোস?
হ্যাঁ সুবর্ণা, আইসোস? অনেকদিন পর তোর সাথে দেখা হইলো, তো কেমন আছোস?
হ্যাঁ রে ভালো আছি। আসলাম তোর কাছেই, যাবো এক জায়গায়, যাবি?
তো কই যাবি তুই? তোর ভাই আসার আগে আমাকে বাসায় আসতে হবে।
আচ্ছা ঠিক আছে চল, তোর স্বামী আসার আগেই চলে আসবো।
আচ্ছা ঠিক আছে চল।
আয় চল। দেখ দোষ, আমিও অনেকদিন ধরে সময় পাই না দেখা করার জন্য, আজকে সময় পেলাম চলে আসলাম তোর সাথে দেখা করার জন্য।
আসলে তুই আসার পর আমার কাছে অনেক ভালো লাগছে জানোস। এ সুবর্ণা দেখ তো শাহিন, যা।
আচ্ছা ঠিক আছে তুই থাক, আমি কথা বলি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি অপেক্ষা করতেছি। হ্যাঁ
সুবর্ণা, তুমি এখন আসছো? আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, এখন তোমার আসার সময় হইলো।
তুমি তো জানোই আব্বু বাসায় থাকলে আমি আসতে পারি না, আব্বু বাসা থেকে চলে গেছে, তারপরে তোমার সাথে দেখা করার জন্য আমি আসলাম।
আচ্ছা বুঝতে পারছি, আর বলতে হবে না। আচ্ছা আসো, বসে কথা বলি।
আসো। তুমি তো জানো তাই না, আব্বুর কাছে কত মিথ্যে কথা, কত বায়না ধরে তোমার সাথে দেখা করতে আসি, তোমার সাথে কথা বলতে আসি, তুমি তো এটা বুঝো।
আমি জানি বলেই তো তোমার জন্য পথ চেয়ে বসে থাকি।
কিরে সুবর্ণা, চালু করে আয়, আবার কেউ দেখলে সমস্যা হবে।
আচ্ছা আমাকে এখন যাইতে হবে, দোস্ত ডাকতেছে, আবার আব্বু বাসায় আমাকে না পেলে বকবে।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আচ্ছা।
দোস্ত চল।
সাকিব।
জি ভাই।
রাজু দেখ তো মেয়েটা কে রে।
জি ভাই বলুন।
সাকিব।
জি ভাই।
ওই মেয়েটারে ডাক দে তো, যাই বলবি যে বড় ভাই ডাকে।
আচ্ছা বড় ভাই ঠিক আছে, আপনি যা বলবেন তাই হবে।
যা ডাকে নিয়ে যা।
আচ্ছা ভাই।
এই আপু, আপনাদেরকে বড় ভাই ডাকে।
কে আপনাদের বড় ভাই? আমরা যাইতে পারবো না, আপনার বড় ভাইকে আমাদের কাছে আসতে বলেন।
বড় ভাই আসবে মানে আপনাদের কত বড় সাহস!
বেশি লাফাইলে রাস্তা দিয়ে হাঁটা বন্ধ করে দিমু।
এই রাস্তা কি আপনার বাবার নাকি? হ্যাঁ
চিনস আমারে? রাস্তা আমার বাবার মানে। এলাকা থাকতে হইলে বড় ভাইয়ের কথা মতো চলতে হবে। সাকিব, কি হয়েছে রে? ভাই আপনার কথা বলছে দেখে উল্টা পাল্টা কথা বলে ওরা। ওই সেমরি, আমার এলাকায় আমি রাজা, আমি যা বলি সেই আইন এই এলাকায় চলে। কথাটা মাথায় ভালো করে ঢুকাইয়া নে।
এসব না, চল এসব বকাটের সামনে থেকে আমরা চলে যাই।
ওই তুই আমাদের বখাটে বললি, এত বড় সাহস!
চল আসমা এখান থেকে।
সাকিব।
জি ভাই।
রাজু।
জি ভাই।
এই এলাকায় যে তাফালিং করবে তারই ধরে ঘাড়াবি, বাকিটা আমি বুঝবো।
ঠিক আছে ভাই।
সাকিব।
জি ভাই।
যে কোনো মূল্যেই ওই মাইয়ারে আমি চাই।
ঠিক আছে বড় ভাই, যে কোনো মূল্য ওই মাইয়ের আইনা দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখিস তোরা। হ্যাঁ?
ঠিক আছে বড় ভাই, কোনো চিন্তাই করবেন না, ওই মাইয়া আপনারই হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা যা। ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা যা।
আব্বু, আব্বু তুমি কই? আব্বু আমি আর এই এলাকায় থাকবো না।
কেন মা, এলাকায় তোর কি হয়েছে?
ওই তিন রাস্তার মোড়ের কিছু বোকাটে ছেলেরা আমাকে অনেক ডিস্টার্ব করে আর আজে বাজে কথাও বলছে, আর শেষমেশ আমাকে একটা মারছে ওরা।
আমার মেয়েরে ডিস্টার্ব করে এত বড় সাহস কার? তুই ঘরে যা, ব্যাপারটা আমি দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি।
বসেন। আঙ্কেল হঠাৎ করে কি মনে করে আমার কাছে?
আঙ্কেল, তোমার কাছে একটা দরকারে আসছিলাম।
আঙ্কেল বলেন, আপনার জন্য আমি কি করতে পারি?
আঙ্কেল, আমি কি এলাকায় বাড়িঘর বেচে চলে যাব?
আচ্ছা আঙ্কেল, কি হয়েছে বলেন আমাকে।
তিন রাস্তার মোড়ে কিছু বকাটি পোলাপান আমার মেয়েরে ডিস্টার্ব করে। আঙ্কেল, তোমার কাছে আমি বলে গেলাম, যা করো তুমি করো।
এমন কোন মায়ের পুত আছে আমার এলাকায় ইভটিজিং করে? আঙ্কেল আপনি যান, বিষয়টা আমি দেখতেছি, টেনশন করবেন না।
আচ্ছা আঙ্কেল, বিষয়টা তুমি দেখো, আমি চলে যাই।
আসমা, হ্যাঁ আসমা, খোলো।
তুমি আইছো? তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি বলবা বলো?
আমি সুবর্ণার সাথে উত্তরপাড়া গেছিলাম, ওইখানে কিছু ছেলেরা আমাদেরকে অনেক খারাপ খারাপ কথা বলছে, এমনকি থাপ্পড় মারছে।
তোমার তো আমি আগেই না করছিলাম যে সুবর্ণার সাথে কোথাও যাবা না, সুবর্ণা ভালো মেয়ে না, খারাপ মেয়ে। তুমি গেছো কেন? তোমার থাপড়াইছে একটা ভালো হয়েছে, এবার শিক্ষা হয় না না তোমার বারবার না করছি আমি যে সুবর্ণা ভালো মেয়ে না, ওর সাথে কোথাও যাবা না তুমি, তারপরে গেছো কেন? মার খেয়ে এসে ওখানে সবগুলো ছেলেরা বকাটা ছেলেরা, ওখানে সব ভালো ছেলেরা ওখানে আড্ডা মারে, মার খেয়ে এসে আবার বড় বড় কথা কয়েন, লজ্জা করে না তোমার? মার খেয়ে এসে কইতে মারে। আচ্ছা দেখ মনে স্মরণ করে দিতে মারে।
সালাম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। কিরে মনির, তো সালামের স্টাইল এত খারাপ কে?
খারাপের কি দেখলেন? যেটা কইতে এসেছেন সেইটা বলেন।
হ্যাঁ মনির, তোমরা আমার ছোট ভাইয়ের মতো, তোমার এলাকায় যে কামগুলো করতেছো খুব খারাপ করতেছো। এখনো সময় আছে, ভালো হয়ে যাও।
বড় ভাই, খারাপের কি দেখলেন?
তোমাদের জন্য রাস্তা দিয়ে কোনো মেয়ে হাঁটতে পারে না, তোমরা মেয়ে দেখলে ডিস্টার্ব করো আর দেখলে ইভটিজিং করো।
বড় ভাই, আমাদের কি দেখলে মনে হয় যে আমরা ইভটিজিং করি?
লোকমান আঙ্কেল আমার কাছে বিষয় নিয়ে গেছিল, তোমরা নাকি তার মেয়েরে ডিস্টার্ব করছো, এমনকি তার মেয়েরে থাপড় মারছো, এটা কি ইভটিজিং বলে না?
আচ্ছা বড় ভাই, আপনি যান, আমারটা আমি দেখতেছি, যান।
শোনো মনির, তোমার শেষবারের মতো বলতেছি, তুমি ভালো হয়ে যাও, ভালো না হলে বিপদে পড়ে যাবা কিন্তু।
শোনেন আলম ভাই, আমার বিপদে হালানোর মতো প্লেয়ার এই এলাকায় নাই, আপনার কাজে আপনি যান।
এ মনির, বিপদে বললে আমার কাছে আসবা না, মাথায় রাখিও। আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যান।
এ শাহিন দাঁড়া।
জি আব্বু বলো।
তুই যে এলাকায় ঘোরাফেরা করস, তোর বিরুদ্ধে অনেক অভিযোগ আমার কানে আইছে কিন্তু।
আব্বু আমি আবার কি কাজ করলাম? আমার বিরুদ্ধে আবার কে অভিযোগ করলো?
তুই নাকি এলাকায় মেয়ে নিয়ে ঘোরাফেরা করস, এইসব কথা অনেকে আমার কাছে বলছে। এলাকায় অনেক বকাটে ফলাবেন আছে, কখন কোন বিপদ পড়স বলা জানে কিন্তু। এখনো সময় আছে, এগুলো বাদ দে।
আচ্ছা আব্বু আমি দেখতেছি, তুমি যাও।
রাজু, রহমান, সাকিব।
জি ভাই।
চল তো, এই যে শাহিন সুবর্ণার আদরে যাইতে আছে, ওরা আটকাই চল।
চলেন ভাই।
শাহিন, সুবর্ণার হাতটা ছাড়িয়ে দে।
হাত ছেড়ে দেবো মানে? আমার প্রেমিকার হাত আমি দোষী, তোর সমস্যাটা কি?
রাজু, রহমান, সাকিব, ও তো আমার পাওয়ার সম্বন্ধেই জানে না কিছু।
দেখ মনির, ঝামেলা ঝামেলা আমি পছন্দ করি না ভাই, তুই পথটা ছাইড়ে দে।
কিরে রাজু, কিরে সাকিব, শাহিন, সুবর্ণার এখানে রাখিয়া তুই এখান থেকে চলে যা।
দেখ মনির, আমি ঝামেলা ঝামেলা পছন্দ করি না ভাই, এখনো ভালো ভালোই কই, তুই পথটা ছেড়ে দে, আমি চলে যাই।
কিরে পথ ছাড়মো মাইনি? রাজু, রহমান, সাকিব।
জি ভাই।
শাহিনের লইয়া ওকুলে যা, সুবর্ণার এখান থুয়ে যা।
চল চল চল।
শোনো সুবর্ণা, আমি তোমাকে ভালোবাসি, শাহিনকে তোমার ভুলতে হবে, আমি তোমাকে চাই চাই।
ভালোবাসা কি জোর করে আদায় করা যায় যে গাছে থেকে ধরলাম আর ছিঁড়লাম যে হয়ে গেল আমার?
সুবর্ণা, আমি অত কিছু বুঝি না, আমি শুধু তোমাকেই চাই।
ভাই আপনি আমার সাথে কেন এরকম করতেছেন? আমাকে ডিস্টার্ব কইরেন না ভাই, আমাকে যাইতে দেন।
আচ্ছা যাও, আমার কথাটা তোমার মাথায় জানি থাকে, যাও।
আরে সুন্দরী কই যাবার লাগছস?
এই পিকনিক আমারই কমে যাও।
এখানে এই বাজে কথাটা কে বলছে?
আবে আমি কইছি।
আবে আমি কইছি।
আরে বেটা তোরা কইস না, আমি কইছি।
রাস্তাঘাটে মেয়েদেরকে ইভটিজিং করছ, একটা থাপড়ে কান ফাড়ালামু, চিনাস?
তোরা শুনছস? সুন্দরী বলে আমার থাপড় মারবো। এই সানগ্লাস খোলে, এই এই।
এই দিয়া চাল গাছটা রাইখা দিলাম বেড়া।
কি হয়েছে তোমার? এই বসো বসো, কি হয়েছে? বসো।
আমার না রাস্তায় কিছু পোলা পাইনে, খারাপ পোলা পাইনে আমার ইভটিজিং করছে এবং গায়ে হাত দিয়েছে। আমি অনেক জোরে বাইচে চলে এসেছি।
তোমার কোন জায়গায় ডিস্টার্ব করছে?
ওই তিন রাস্তার মোড়ে।
তিন স্টার মোড়ে। আর চলো আমার সাথে, দেখি কে ডিস্টার্ব করছে তোমার, কত বড় সাহস। হ্যাঁ আলম ভাই, কই আছেন আপনি?
হ্যাঁ জাফর ভাই, আমি রাস্তায় আছি।
হ্যাঁ আলম ভাই, আপনি কি করেন, ওই যে সুবর্ণার আব্বারে শাহিনের বাপারে নিয়ে আপনি আসেন, এলাকার বখাটা আজকে ধ্বংস করবো, আসেন আপনি।
আচ্ছা জাফর ভাই, আমি ওদেরকে দুজন নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলম ভাই, যে এলাকায় ডাকছিলাম শোনেন ভাই, এলাকায় কিন্তু বখাটা ছেলে ফেলে ভরে গেছে গা, যে মেয়েরে পায় সেই মেয়েরে ইভটিজিং করে, উত্ত্যক্ত করে।
জি,
এই জন্য ডাকছি। আজকে আমার বউরেও কিন্তু রাস্তাঘাটে অনেক ডিস্টার্ব করছে, বিরক্ত করছে, এই জন্য তার মেয়েরে ডিস্টার্ব করবে, আপনার একজন ডিস্টার্ব করবো, এটা ভাই কিছুটা করা উচিত আমাদের। আজকে চলেন আর সবাই মিললে ধরবো আমরা, ঠিক আছে? চলেন সবাই যাই আমরা।
চলো চলেন যাই।
কিরে রহমান, রাজু, সাকিব, দেখ ওই আকাশে তারা।
জি ভাই। ও ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি এখানে ভাই?
ওয়ালাইকুম সালাম। এ সানগ্লাসটা খুল।
কি হয়েছে বড় ভাই, আপনার কথা বার্তা এমন কে ভাই? আপনার গাড়িটা এটা কি ভাই?
এটা কি? এ জাফরের বউর সাথে কি করছো জাফর? ও
আচ্ছা, তোকে বিরুদ্ধে আমার বড় ডিস্টার্ব করছে কে রাস্তায়?
কে রিসিভ করছে ভাই? আমি তো জানি না কিছু ভাই।
হ্যাঁ, এই কে ডিস্টার্ব করছে স্বীকার কর।
কে করছো? তোরা কে করছো?
তোকে বারবার বোঝানো হয়েছে, তোকে বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ গেছে, ঠিক আছে? আলমের কাছে অভিযোগ গেছে, তোরা তার মেয়ের ডিস্টার্ব করছস, গায়ে হাত পর্যন্ত দিছস, তোদের কিছুই বলা নাই, তোরা এলাকার হলো শত্রু।
ভাই আমি তো জানি না যে আপনার বউরে কে ডিস্টার্ব করছে, আমি তো জানি না ভাই। কিরে সাকিব,
ডিস্টার্ব করছে জানাস না কেউ?
ভাই ওনার বউকে গরু চিনি না
রাজু,
ওকে।
বলছিস না আমার বুকে?
না ভাই।
দাঁড়া দেখাইতেছি।
মনির, তোরে বলছিলাম না এই ভাইরে বিপদে কাজে লাগবে, বুঝছো?
দেখছো, এই যে এই যে দেখ, রাস্তা ডিস্টার্ব করছস?
কিরে ডিস্টার্ব করছো সাকিব?
ইভটিজিং করছস?
রাজু,
এর তো আমরা চিনি না, কে হে?
আজকে তো আজকে তো কঠিন বিচার হবে।
আজকে
আজ তো কঠিন বিচার হবে।
বড় ভাই, বড় ভাই, বড় ভাই, এইবারের মতো এইবারের মতো মাফ করে দেন বড় ভাই, বড় ভাই, এইবারের মতো মাফ করে দেন বড় ভাই, বড় ভাই।
এই দাঁড়া, তোদের মতো কিছু বাজে পোলাদের কারণে রাস্তায় কোনো মেয়ে হাঁটতে পারে না। তোরা দেখলে মেয়েদের ইভটিজিং করিস, কোনো ভালো মেয়ে তোদের জন্য হাঁটতে ভয় পায়। আজকে তোদের কঠিন শিক্ষা হয়েছে, আজকে তোর কাছে মাপ চাবি যে আর আমরা কোনোদিন এরকম কোনো কাজ আমরা করবো না।
আচ্ছা ভাই, আমরা আর কোনোদিন করবো না ভাই।
করবি আর কোনোদিন?
না ভাই।
মাপ চা।
তাহলে মাপ চাও।
এই তোরা সবাই মাপ চা। সুবর্ণা, আমাদের তুমি ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, নেক্সট টাইম কারোর সাথে এরকম কইরেন না।
আচ্ছা ঠিক আছে।
আমাদেরকে ক্ষমা করে দিন।
এই তোমরা ক্ষমা করছো?
হ্যাঁ
হ্যাঁ ভাই, ক্ষমা করে দিছি।
ঠিক আছে, তোমরা যাও।
ভালো হও ভাই।
যাও তোমরা।
ঠিক আছে, ঠিক আছে, সবাই চলে যাও।
যাও যাও যাও, তোমরা যাও, যাও।
আয়।